没关系。 আসলে আমার তো বিয়ে হয়েছে আট বছর নয় বছর হয়ে যাচ্ছে তো সেটা আসলে আমাদের মানে চলচ্চিত্রের সাক্ষী আমি সাকিব আমরা চাইনি যে এটা জানো এটা জানলে হবে কি আমার সাকিব একটা ভালো জুটি আছে তো সিনেমাগুলোকে হয়তো বা আমরা কাজে লাগাতে পারতাম না সেক্ষেত্রে হতো কি একটা প্রযোজক একটা প্রডিউসার বা একটা কোম্পানি বা ইন্ডাস্ট্রি একটু ঝুঁকি মুখে পড়তো তো যার কারণে আমরা কিন্তু সাত আট বছর যতদিন পেরেছি আমাদের মতো অফ করেছি ইভেন ওকে বাবুকে পেটে নিয়েও আমি ও হয়েছে এবং ও হওয়ার পর আজকে ও ছ মাস এই অবধি কিন্তু আমি বলিনি কাউকে কাউকে জানানোর প্রয়োজন করিনি যে থাক একটা ইন্ডাস্ট্রির স্বার্থে আমার সবচেয়ে বড় কথা ইন্ডাস্ট্রির স্বার্থটা আমার কাছে সবচেয়ে বড় ছিল সেখানে অবশ্যই সাকিবের কেরিয়ার আমার কেরিয়ার সবকিছু মিলে আমি বলা হয়নি আহ তার জন্য আমরা এতদিন বলিনি আসলে অবস্থা হচ্ছে যে দিন দিন তো আমার বাচ্চা বড় হয়ে যাচ্ছে আর একটা রিউমার যখন ছড়ায় যায় রিউমার ছড়ালে হয় কি এটার একটা লিমিটেশন থাকা দরকার আমার বাচ্চা হয়ে গেছে এটা তো অফ করার কিছু নেই আজকে যদি আমার বিয়ে অব্দি থাকতো তাহলে হয়তোবা আমি এখানে কোনো মুভমেন্টটা করতাম না কারণ বিয়ে দ্যাট মিনস ব্রেকআপ এটা হতেই পারে স্বাভাবিক ব্যাপার কিন্তু এখানে যেহেতু আমার বাচ্চা ফ্যাক্ট হয়ে গেছে এখন তো ডেফিনেটলি আমি চাইবো আমার বাচ্চার বেটার কিছু হোক তখন আমার কাছে মনে হলো যে রিউমার হচ্ছে তারপর রিসেন্টলি যেটা ঘটনা ঘটেছে যে বেশ কিছুদিন আগে আর একটা হিরোইনের সাথে আমার একটা হিসিং হয়েছিল বেশ এক দু সপ্তাহ আগে তো সেই সময় সাকিবের সাথে আমার যেটা কন্ট্রিবিউশন হয়েছিল সে বলেছিল যে আমি এই মুহূর্তে তার সাথে কাজ করছি না বাট করব না করেনি সে সে করবো এই মুহূর্তে না কারণ ওই মুহূর্তে সে যে ব্যবহারগুলো করেছে হ্যাঁ ডেফিনেটলি সে ফ্যামিলি টাইম দিয়েছে সেটা আমি মানতে পারিনি নারাজ আর আমি যখন বাইরে থেকে এসে দেখি ওই হিরোইনটার সাথে বেশ খুব বেশি ক্লোজ সাকিবের আমি এটাও গায়ে মাখিনি কিন্তু সে যখন একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল হচ্ছে কি বলে ফ্যামিলি টাইম সেটা আমার কাছে মনে খুব অন্য

পারতো হয়তো আমার সাথে একটা ছবির মুভি রিলিজ দিয়ে বা সরি আমার আমার সাথে সিনেমা করবে সেটা একটা ধরে নিউজ দিয়ে দেন কিন্তু আর একটা বলতে পারতো যেহেতু এই নিউজটা ফার্স্টে আসছে তখন সেক্ষেত্রে ডেফিনেটলি আমাকে সবাই ছোট ভাবছে কারণ আমারও তো কিছু ফ্যান পেয়ে যাচ্ছে যে অপু সাকিবকে কি বললো যেটার কারণে সাকিব অপুর কথা শুনলো না আমার কাছে মনে হয়েছে ইনসিকিউরিটি আমার বাচ্চাকে নিয়ে উনি হয়ে এখন সাকিব যেটা বলছে যে সে অনেক টাকা দিয়েছে অনেক কিছু করেছে এটা কি দেবার নয় সে আমার কে হয় এটা তো দেবারই আছে সেটা তো কাউকে দরকার প্রত্যেকটা মানুষের কিন্তু আমার কাছে মনে হয় যে নাইনটি পার্সেন্ট লোক যদি এখানে বিবাহিত থাকেন তারা তাদের ওয়াইফ বা তাদের ফ্যামিলিকে কি করে ট্রিট করেন সে তার মাকে বাবাকে তার বোন কে যে দেয় সেটা কিন্তু সবার সাথে শেয়ার করেনি আমার আমারটা কেন সে শেয়ার করবেন তার মানে আর সে আমাকে ছোট করলে এটা আমি রাখছি না

আজকে সাকিবের এই কথাটা নিয়ে আমি একদমই রাগ মানে রাগ না কষ্ট পাওয়া না যে সে আমাকে দেখবে না আমার বাচ্চাকে দেখবে এটা আমি এই জন্য না কারণ আই থিঙ্ক সেও হয়তো অপ্রস্তুত ব্যাপারটা নিয়ে দ্যাটস ওয়াই সে কি বলেছে বা কি না বলেছে এটা আমার দেখার বিষয় না সেটার জন্য আমাকে ওয়েট করতে হবে আরও কিছুদিন অ্যাকচুয়ালি ফিউচারটা কি চাই সে আসলে সে আমাকে মানে দেখবে না বাচ্চার দায়িত্ব নেবে এটা হ্যাপি কথা আমি তো ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ আমাকে তো তার দায়িত্ব নিতে হবে নট দ্যাট বাট দেখি আজকের দিনের কথাটা আমি আসলে এটা আমলে নিচ্ছি না এটারও কয়েকদিন দেখার পর আমি বলতে পারবো

আমি ছবি হাতে নিয়ে আমি একটা মায়ের কাজ করেছি আমার কাছে মনে হচ্ছিল আমার বাচ্চাকে টিকা দিতে নিতে হয় রাত্রি আটটায় কারণ রাত্রি আটটায় পাবলিক প্লেসটা কম থাকে আর রাত্রি আটটায় আমি যখন বাচ্চাকে দুদিন টিকা দিয়েছি রাত্রি সাড়ে তিনটার থেকে বাচ্চা প্রচন্ড জ্বর সেই মুহূর্তে ডাক্তার কোনো কন্ট্রাক্ট করতে পারিনি এটা টোটালি ভুল কথা আমার কাছে মনে হয় যে ছ মাস থেকে বাচ্চা আমার সাথে যাবে আটে যাবে নয় যাবে দশ আমাকে তো তার বার্থডে করতে হবে তো বার্থডে করতে হলে আমি যদি আপনাদেরকে সেই মুহূর্তে বলি কারণ মাঝখানে অনেক ঘটনা যদি ঘটে যায় সেক্ষেত্রে আমারটা যদি অ্যাপ্রুভাল না হয় বা আপনারা ফিল করেন যে অ্যাজ ইউজুয়াল সেই জন্য আমি সব কিছু ভেবে চিন্তা আমার ছেলের চিন্তা করে করেছি আর আমি ভীষণ হ্যাপি যে তার বাবা তার ছেলেকে নিবে এটা আমি হ্যাপি পৃথিবীতে এইটা হওয়াটা আমার কাছে সবচেয়ে বড় সন্তানের এক বছরের কথা চিন্তা করছেন সন্তান যখন জন্ম ছ মাস কেটে গেছে আমি শুধুমাত্র

ফুটিয়ে গেছে তো আমি এটার জন্য সময় নিয়েছি আমাকে আর একটা একটাবার সময় দিলে আমি জাস্ট সুখী আমি কাজগুলো করে দেবো কারণ আমি চাই না তাদের পড়াশোনার কোনো ক্ষতি হোক তাদের ক্ষতি করবো না দেখে আমি আমাকে আরেকটু স্লিম করে একদম প্রেজেন্টেবল করে আমি কাজ করব বাট আমি তাদের ক্ষতি চাই না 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 আজকের দিনটা আমার অবশ্য একটাকে সামনে রেখে কাজ করেছে এই জন্যই করলাম যে এটা আসলে আমার অনেক আগে করার কথা ছিল কিন্তু আমি বললাম না ওই পরিবার পরিবারের কথা চিন্তা করে আমি কাউকে বলিনি কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে একটা বেটার টাইম আমার করা দরকার না করলে হয়তোবা আহ কি হতে পারে কারণ ফিউচার তো কেউ জানে না করাটা দরকার প্রয়োজন বোধ করেছি যেহেতু আমি একজন আর্টিস্ট আমাকেও বেরোতে হবে আমার যেগুলো ছবি আটকানো আছে সেগুলো শেষ করতে হবে এবং আমাকে আরো ফিউচার প্ল্যানিং করতে হবে তারপরে আমি একজন মা তারপরে আমি একজন বউ সো সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে ইট ইস বেটার টাইম তার জন্য আমি বলেছি সবার সামনে আসছে

ফ্যান দ্যাট মিনস এটা কেউ মিনিং করতে পারবে যেহেতু সাকিবের ফ্যামিলি আছে তো সে বলতে পারে কলিক বা আমরা একসাথে কাজ করি হোয়াট এভার তো ফ্যামিলি টাইম দেওয়াতে আমার কাছে মনে হয়েছিল যে এটা ঠিক না বাট আই এম সরি আমি আজকে লাইভেও বুবলিকে সরি বলে দিয়েছি আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা আমার সাথে সাকিবের রিলেশনটা কি এখন যেহেতু সে জানে ডেফিনেটলি হয়তো এই ধরনের ছবি টবি হয়তো আপলোড দেওয়া তার পক্ষে সহজ না কঠিন এটা সেই বলতে পারে বলছে

এটা টোটালি অভিমানের কথা কারণ কি সে শখের সাথে যখন কাজ করেছে বাহার ভাইয়ের মারা গেছেন উনি বলো না ভালোবাসি না কি একটা নাম এই ছবিটার রেজাল্ট সেই পেয়েছে রিসেন্টলি সে মেন্টাল করেছে কষি টসি ও ওটার রেজাল্টও সে পেয়েছে তারপরে মিমের সাথে সে যখন কাজ করেছে এটা রেজাল্টও সে পেয়েছে আর মাহির ব্যাপারটা যখন সে ভালোবাসা আজকার করলো করার পর সেই আমার সাথে আলোচনা করলো যে ও ওই ছবিটা তো ভালো গেল ওই মুহূর্তে আমাদের একটা ছবি রিলিজ হয়েছিল ওটা অনেক ভালো গেছে তো বললো যে তোমার সাথে তো ভালো গেলো ও তো ভালো গেলো না থাক করি না রিসেন্টলি আমার মায়ের সাথে সে কাজ কাজ করতে চাচ্ছে বাট মাহিনা

জিদের পশাকে যেটাই করি সে আমাদের সম্পর্কটাকে যে সুন্দর করে রিসিভ করেছে বা প্রেজেন্ট করেছে বা বাচ্চার দায়িত্ব নেবে এতে আমি হ্যাপি আমি কখনোই বিয়ের পরেও বা বিয়ের আগেও আমি চাই না যে আমার দায়িত্ব কেউ নেই ইভেন আমি যেদিন থেকে আমার প্রফেশনে চলে আসছি সেদিন থেকে আমি আমার নিজ দায়িত্বে চলে আমার বাবা মার দায়িত্ব আমি ছিলাম না

দায়িত্ব নিব তাও আমি আছি আপনারা কি এক ধরনের আতঙ্ক থেকে ধরেন 2008 সালে যখন বিয়ে করেছেন এরপরে অনেকে আপনাদের কি জিজ্ঞেস আপনাদের সাথে থেকে বাধা আলাদা করবে এই দুই বছর পরে কি এটা আসলে ফান ছিল না আমি জানতে চাই বিয়েটা করার পরে আপনারা তো করেছেন পরস্পরকে ভালোবেসে করেছেন এই ঘোষণাটা না যাওয়ার কারণটা কি আমি এই কথাটা ফার্স্টেই বলেছি যে আমি আমি এবং সাকিব শুধুমাত্র ফিল্ম ক্যারিয়ারের কথা চিন্তা করে ফিল্মের চলচ্চিত্রটার কথা চিন্তা করে আমরা বলি নি কারণ আজকে দেখেন আমাদের যে বিয়ের ডিউরেশন 8 বছর আমার বাচ্চা পেটে থেকে হওয়া অফ দ্য ডিউরেশন 10 মাস আমার বাচ্চা এবং 6 মাস दैट মাস কত 14 মাস এই যে 9 মাস হচ্ছে ইয়া 9 বছর 4 মাস হয়ে যাচ্ছে এটা শুধুমাত্র ফিল্মের কথা চিন্তা করে কখনো আমি বা সাকিব হ্যাপি থাকবো এই চিন্তা কিন্তু করিনি বাট বিগত অনেক আর্টিস্টকে দেখছি যখন যা করছে মিডিয়াতে আসতেছে যখন যা করছে মিডিয়াতে আসতেছে সেটা আমি একটা চলচ্চিত্রের মধ্যে পড়ুক বা নেগেটিভলি একটা চলচ্চিত্রে পড়ুক সব সময় আমি সাকিব পেয়েছি চলচ্চিত্রে সারতে ইভেন আমাদের বিয়ে হয়েছে আমরা কখনো হানিমুনে যেতে পারিনি আমরা শুটিং করতেছি একসাথে মনে হয়েছে যে এই জায়গায় আমরা একটা দিন বেশি থাকি বাট আমি উনি সাথে চলে আসছি তো সাক্রিফাইস তো করেছি আমি সাকিব ইন্ডাস্ট্রির জন্য কিন্তু ফিল্মের জন্য অনলি ফিল্মের জন্য নাহলে আজকে আট বছর কোনো মানুষ এবং বাচ্চা হয়ে ছ মাস এখানে আটকায় রাখে এইরকম মন মানুষের নাই এখন ব্যাপারটা হচ্ছে যে একটা মানুষ সবাইকে খুশি করতে পারে না এবং একটা মানুষের দ্বারা সবকিছু পজিটিভ করা সম্ভব না সেটার মধ্যে হয়তো এটা একটা দশ আগে খেলেছি

না আসলে রংমাজে নেওয়ার জন্য আমার কাছে মনে হয় যে আমি ফিডার খাওয়াচ্ছি আমার হয়তো খুব ইম্পর্টেন্স কথা বলতে হচ্ছে আমি দৌড়ে এক ঘন্টা এখানে আসে ও চিল্লাচ্ছে ওই মুহূর্তে আমার ওকে দরকার আমি যে নিতে পারছি আমার কাছে খুব ভারী মনে হচ্ছিল আমার কথা হচ্ছে যে আমার যেহেতু বেবি হয়ে গেছে সাকিবের বেবি হয়ে গেছে আজকাল অসুতো জানবেই তো আমার কাছে আমি আর সত্যি আর নিতে পারছি না দ্যাটস ওয়াই বললাম আর কিছু না একবার একবার পর যখন আপনি ব্যাক করবে তখন সাকিব ভাইয়ের কি কি মানে হয় তখন ক্যাপচার কাজ করতে চাইবে বা এরি দন্দজ সাকিবের ব্যাপারটা এখন যেহেতু আমাদের পারিবারিক সম্পর্ক এখন কাজ করাটা না করাটা পরিবার কখন কি ডিসিশন সেটা জানা যায় না আজকে আজকে সিচুয়েশনটা এবং আজকে সাকিব আমার রাগের কথাগুলো কি বলছে এটা আমি কোনোটাই নোট করছি না এটা নোট করতে হলে আমাকে আরো 15 20 দিন সময় লাগবে কিন্তু ও যদি নোট করে থাকে তাহলে ভালো এটাই পজিটিভ ও যেটা নিয়েছে সেটাই সত্য সাকিবের কাছে আমার কোনো চাওয়ার নেই সাকিব একজন বাবা সেই পরিচয়টা দিয়েছে এটাই আমার কাছে চাওয়া ছিল কারণ আমাকেই যে পছন্দ করতে হবে হাজবেন্ড হতে হবে নট দ্যাট সে যে বাবা সেটা সবাইকে বলেছে আমি হ্যাপি আমার সাকিব এর কাছে চাওয়া নেই যারা এই মুহূর্তে তাদেরকে কি কিছু বলতে চান তাদেরকে বলতে চাই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এইভাবে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আর একটা কথা আই এম সরি আমার বাচ্চার পক্ষ থেকে আপনাদেরকে এই ডিসিতে লেট করিয়েছি বাবু অসম্ভব অসুস্থ হয়ে পড়ছে দেখলেন তো কেমন করছে ওখান থেকে বের হয়ে জাস্ট গাড়িতে উঠছে ও বমি করে দিচ্ছে পরে আমি ডক্টরের কাছে সঙ্গে সঙ্গে নিয়েছি ওটু টু ফিরে আপনাদেরকে বাসায় দেখিয়ে দেব আপনারা থাকবে যত কিছু হোক মানে

আবু আহ আজকে ভাইয়া যেটা বললো বাচ্চা দায়িত্ব আপনি মেনেও নিলেন কিন্তু ব্যাপারটা এরকম থাকে ভাইয়া বাচ্চার সাথে আপনাকে করে দিলাম আপনি করবেন